হ্যাঁ, আমার বোনের উপরে অত্যাচার করতেছে, তার মানে প্রত্যেক দিন দুলাভাই আমার বোনের অত্যাচার করে। আমার বোনের খুব কষ্ট হইতাছে, খুব ব্যথা পাইতাছে। না না, আমি আর এই বাড়িতে থাকবো না, আমার বোনরাও এই বাড়িতে রাখবো না। যেভাবেই হোক এটার একটা সমাধান করতে হইব। আমি যাই। তাহলে সাপ, তাহলে সাপ, ও তাহলে সাপ,
পুতুরা, কি ব্যাপার এত
আমি আর এক মুহূর্তেও এই বাড়িতে থাকতে চাই না।
এত রাইতে কি হয়েছে পুতুরা? তোমার এই ধরনের কথা কি হয়েছে বাবা?
কারণ হইছে যেই বাড়িতে আত্মীয়র উপর আত্মীয় অত্যাচার করে সেই বাড়িতে থাকা প্রশ্নই ওঠে না।
আমি তো তোমার কথা কিছু বুঝতেছি না বাবাজি, তুমি এটা কি কও? আত্মীয়ের উপর আত্মীয় অত্যাচার করে, একটু খোলাসা করে কত।
দুলাভাই আমার বোনের অত্যাচার করতেছে, এমন অত্যাচার করতেছে আমার বোন হাউমাউ করে কাঁদতেও পারতেছে না, আস্তে আস্তে চিল্লায় চিল্লায় কাঁদতেছে। আপনি যেটাই করেন এটার একটা ব্যবস্থা করেন। এই বাড়িতে আমিও থাকবো না, আমার বোনরাও রাখবো না।
না পুতুরা, তোমার হয়তো কোনো ভুল হইতাছে। আমার পোলা বৌমারে খুব ভালোবাসে। আচ্ছা তুমি থামো, আমি ডাক্তার জিজ্ঞেস করতেছি।
আচ্ছা তোমারে কইলাম ঘুমাও, তুমি কি কথা কইবা টেনশন করতেছো, কি কইবা কও?
কি বলবো, ভাইটা আমার সাথে আসছে, সারাদিন কোথায় থাকে কি খায়, তোমার যন্ত্রণায় তো একটু দেখতেও পারি না। সারাদিন খালি রুমে থাকো রুমে থাকো।
কই হেরে তো আমি দেখি না, আমি ঘরে আসলে হেরে দেখি না, খাইতে বইলে ওরে দেখি না, ও থাকে কই?
সারাদিন পোলাপাইনের সাথে টোটো করে ঘুরে আর কি করবে, খেলাধুলা করে।
হারুন,
জি বাবা। আব্বা আবার ডাক দিল কেন?
কি ব্যাপার, আব্বা ডাকতেছে কেন?
বৌমারে নিয়ে এখানে আয় তো।
আইতেছি বাবা।
কোনো সমস্যা হলো না তো?
কি ব্যাপার হঠাৎ করে ডাক দিলা কেন? তুমি না এখন ঘুমাইবা?
হন, আমি তো ঘুমাইছিলাম, পুতুরা আমারে ডাইকে তুললো।
কিরে শালা বাবু, আমার বাবারে ডাকলি কেন?
এত রাতে তোর কোনো সমস্যা হয়েছে ভাই? বাথরুমে যাবি?
সমস্যা তো আমার না, সমস্যা হচ্ছে তোমার। যে বাড়িতে আত্মীয়র উপর আত্মীয় অত্যাচার করে সেই বাড়িতে তোমার আর থাকার দরকার নাই। তুমি আমার সাথে চলো। আমার বাবা তোমারে ভালো পরিবার মনে করে বিয়া দিছিল, কিন্তু দুলাভাই প্রত্যেকদিন যে তোমার এইভাবে অত্যাচার করে, তাও মানুষের সামনে না, ঘরের ভিতরে।
এই তুই কি শুনছস? তুই কখন দেখছিস আমি অত্যাচার করি তোর বোনের উপরে?
আমি একটু আগে দেখছি, জানালা দিয়ে ফুসকি বাইরে দেখছি তুমি আপুরে খুব অত্যাচার করতেছো।
তুই কি চোর আড়ি পাতি শুনস? এই বেয়া তো বসিব, তোর কোনো খাইয়া টাইয়া কাম নাই, থাপড়ে কান ফাটালাম।
ভাই, তোর দুলাভাই আমার উপর কোনো অত্যাচার করে নাই। আসলে তুই ছোট মানুষ তো, তুই এখন বুঝবি না, আগে বড় হ তারপর বুঝতে পারবি। চল ভাই, তোরে ঘুম পাড়াই দিই।
বুঝলাম না, যেই বাড়িতে আত্মীয়র উপর আত্মীয় অত্যাচার করে সেই বাড়িতে তো আমি জীবনেও থাকবো না, কিন্তু আমার বোন এখানে কেন থাকতে চায়?
ভাই রে, তুই আগে বড় হ, সবই বুঝবি। চল আমি তোরে ঘুম পাড়াই দিব।
বাবা তুমি ঘুমাও, খামাখা পেশালাল্লা তুমি তোমার ঘুম ভাঙ্গা দিছে। এই পিচ্চিরে থাপড়াই আমি কালকে শ্বশুর বাড়িতে পাঠাই দিব, ঘুমাও।
যা বৌমার নিয়ে ঘরে যা।